প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি আমরা এ ধরনের সমস্যা কিন্তু অনেকের ভিতরে আমরা দেখে থাকি, সেটা হচ্ছে যে নাকে ঘ্রাণ না পাওয়া অথবা নাকে গন্ধ না পাওয়া। আপনারা এই তো সাম্প্রতিক কয়েক বছর আগে যে কোভিড নাইন্টিন হয়ে গেল, করোনা, যে অনেকে আক্রান্ত হয়েছে, এই করোনায় কিন্তু অনেক লোকেই আমাদের কাছে আসতো আমাদের চিকিৎসা নেওয়ার জন্য, যে তারা নাকে ঘ্রাণ পাচ্ছে না, কোনো ধরনের গন্ধ পাচ্ছে না। ঠিক এখনও কিন্তু অনেক রোগীর ক্ষেত্রে আমরা দেখে থাকি তারা নাকে কিন্তু কোনো ধরনের ঘ্রাণ বা গন্ধ পায় না। এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়েই আজকে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। কী কারণে এটা হয়, তারপরে তাদের ভিতরে কী ধরনের সিমটমস বা লক্ষণ দেখা দেয়, এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি, এবং সর্বশেষ হোমিওপ্যাথিতে এই ধরনের ঘ্রাণ না পাওয়া বা কোনো ধরনের গন্ধ না পাওয়া, এই যে ব্যাপারটা, তার কী ধরনের চিকিৎসা রয়েছে, এটা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে নাকে গন্ধ না পাওয়া, যেটাকে Loss Of Smell বা মেডিকেলের ভাষায় বলা হয় Anosmia, এই বিষয়টি কারণ কি, আমরা কি কি কারণে এই যে নাকে গন্ধ না পাওয়ার যে বিষয়টি এটা হয়ে থাকে, তার ভিতরে যেটা প্রধান ব্যাপার সেটা হচ্ছে যে কোনো কারণে যদি আমাদের যে নাকের ভিতরে যে মিউকাস মেমব্রেন রয়েছে, এখানে কিন্তু নার্ভ থাকে বা নার্ভ এন্ডিং থাকে, এই নার্ভগুলো যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, কোনো কারণে যদি এই নার্ভগুলো ড্যামেজ হয়ে যায়, এটা পার্শিয়াল হতে পারে বা কমপ্লিট হতে পারে, তাহলে কি হয়, তখন কিন্তু নাকে কোনো ধরনের গন্ধ পাওয়া যাবে না যদি কমপ্লিট এটা ড্যামেজ হয়ে যায়। এখন এই যে ড্যামেজ হয়ে যাওয়া বা এই নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হওয়া, এটা কী কীভাবে হতে পারে? সবচেয়ে যেটা কমন ব্যাপার সেটা হচ্ছে যে কোনো কারণে কারো যদি সব সময় সর্দি লেগে থাকে, নাকে সর্দি, হাঁচি, কাশি, সর্দি লেগে থাকে, সাসেপ্টেবল টু কোল্ডনেস, মানে সহজেই ঠান্ডা লাগার যে প্রবণতাটা, তাদের ভিতরে এটা সবচেয়ে বেশি দেখা যায়। অ্যাট্রোফিক রাইনাইটিস একটা সমস্যা রয়েছে, যার কারণে ঘন সর্দি পড়ে, নাকের যে সেপ্টাম রয়েছে, পর্দা রয়েছে, এটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা মারাত্মক আকারে এ ধরনের সমস্যা দেখা দেয়। তারপরে যারা সাইনোসাইটিসে ভুগছেন বা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে ভুগছেন বা অ্যাজমা, শ্বাসকষ্ট, এই ধরনের ঠান্ডাজনিত বা অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন, তাদের ভিতরে কিন্তু আমরা এই নাকে গন্ধ বা ঘ্রাণ না পাওয়ার ব্যাপারটা দেখে থাকি। তারপরে কিছু রোগ রয়েছে, বয়স্কদের কিছু রোগ রয়েছে, যেরকম অ্যালঝেইমার্স ডিজিজ, পার্কিনসন্স ডিজিজ, অথবা এমনও হয়ে থাকে যে হয়তো যারা ব্লাড প্রেশার, তারপরে মানে স্মোকিং করে অথবা হাই ব্লাড প্রেশার তো রয়েছে, ডায়াবেটিসে আক্রান্ত রয়েছে, এই ধরনের বা ক্যান্সার আক্রান্ত, তাদের ভিতরেও কিন্তু আমরা দেখেছি যে এই নাকে গন্ধ না পাওয়ার ব্যাপারটা কিন্তু প্রকট আকার অনেকের ক্ষেত্রেই ধারণ করে থাকে। এখন কি কি সিমটমস পাওয়া যায়? এই যে নাকে গন্ধ পাওয়া যাচ্ছে না, এটা তো এক নম্বর সিমটমস। তার ভিতরে কেউ কেউ এসে বলে যে টোটালি মানে কোনো ধরনের গন্ধ পাওয়া যায় না, আবার কেউ কেউ বলে যে পার্শিয়াল বা অল্প স্বল্প পাওয়া যায়। এই ধরনের রোগীদের ভিতরে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে যে খাবারের অরুচি। আপনারা জানেন যে এই যে Smell এবং টেস্ট, এটা কিন্তু পরস্পর সম্পর্কযুক্ত। অর্থাৎ আপনি যদি কোনো খাবারের গন্ধ না পান, সে খাবারের প্রতি কিন্তু আপনার তেমন একটা ভালো আকর্ষণ বা খাবারের প্রতি সেরকম আপনার খাবার প্রতি যে আকর্ষণ, এটা কিন্তু থাকবে না। তারপরে যেটা হয় যে অল্টার টেস্ট বলা হয়, যে আপনার একটা জিনিসের স্বাদ যেরকম হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে যারা নাকে গন্ধ না পায় তাদের কিন্তু কিন্তু অন্য ধরনের সে স্বাদটা তাদের লাগে। এবং এই কারণে দেখা যায় যে রুগীরা সবসময় একটা ডিপ্রেশনে ভুগতে থাকে, অর্থাৎ সে নাকে কোনো ভালো মন্দ খারাপ কোনো ধরনের গন্ধ সে পাচ্ছে না, এজন্য তার সবসময় একটা মানসিক একটা ডিপ্রেশন বা হতাশার ভিতরে সে থাকে। তারপরে এই ধরনের লোকের ভিতরে কিছু দেখা যায় যে যেহেতু ঠান্ডাজনিত ব্যাপার, তাদের ভিতরে হেডেক, মাথা ব্যথার ব্যাপারটা, নাক বন্ধ হয়ে থাকার ব্যাপারটা, এ ধরনের ব্যাপারও কিন্তু সাইনোসাইটিসের ব্যাপারটা, এ ধরনের সমস্যা কিন্তু তাদের ভিতরে থাকে। এখন কমপ্লিকেশনসের ভিতরে আরও দু একটা কথা বলা যায়, সেটা হচ্ছে যে ফুড পয়জনিং। আপনি যেহেতু ঘ্রাণই পাচ্ছেন না, এটা একটা খাবার কি নষ্ট হয়ে গেছে বা একটা খাবার কি ভালো আছে, এটা তো আপনি বুঝতেই পারছেন না। অনেক সময় দেখা যায় যে এই ধরনের মানে নষ্ট খাবার খেয়েও কারো কারো ফুড পয়জনিংয়ের সমস্যা হয়। আবার দেখা যাচ্ছে যে আপনি যেহেতু নাকি কোনো ঘ্রাণ পান না, হয়তো কোনো জায়গায় একটা জিনিস পুড়ে গেছে বা একটা জিনিস ধোয়া বা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আপনি কোনো ঘ্রাণ পাচ্ছেন না, এসবের কারণেও কিন্তু আপনি অ্যাক্সিডেন্টাল কোনো সমস্যাও কিন্তু হতে পারে। এখন এগুলো প্রতিরোধযোগ্য কিছু ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে যাদের যে ঠান্ডাজনিত কারণে সমস্যাটা হয় হয়েছে বা হয়, তাদের ক্ষেত্রে যেটা করতে হবে যে যতদূর সম্ভব তাদেরকে ঠান্ডা থেকে বিরত থাকতে হবে। বা কারো যদি সাইনোসাইটিসের সমস্যা থাকে বা নাক ঘাড় বাঁকা থাকে বা সবসময় ঠান্ডা লাগার প্রবণতা থাকে, তাদের কিন্তু ভালোভাবে চিকিৎসা করাতে হবে। তা না হলে কিন্তু একসময় এই নাকের যে নার্ভগুলো রয়েছে এগুলো ড্যামেজ হয়ে যায়, নাকের ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের যে শ্বাস বা এ ধরনের গন্ধ না পাওয়ার ব্যাপারটা তাদের ভিতর দেখা যেতে পারে। পরিশেষে আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, বিশেষ করে এই করোনার সময় অনেক লোকেরই তাদের নাকে কিন্তু কোনো ঘ্রাণ পেত না। পরবর্তীতে আমরা দেখলাম যে বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যেগুলো মানে কজ অনুযায়ী, কারণ অনুযায়ী রুগীর স্বাভাবিক যে মানে কনস্টিটিউশনাল বা সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি ওষুধগুলো প্রয়োগ করা হয়, তাহলে দেখা যায় কি এই যে নাকের যে ঘ্রাণ না পাওয়া বা নাকে গন্ধ না পাওয়া বা Anosmia যে সমস্যাটা, এটা কিন্তু ভালোভাবে ট্রিটমেন্ট করা যায়। এবং আমরা প্রতিনিয়তই দেখছি যে নাকে যারা গন্ধ পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। অবশ্যই এক্ষেত্রে ভালোভাবে বুঝে কজটাকে ভালোভাবে নির্ধারণ করে যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায়, তাহলে এই নাকে গন্ধ না পাওয়া বা নাকে ঘ্রাণ না পাওয়া বা Loss Of Smell বা Anosmia যে সমস্যাটা, এটা কিন্তু সহসা এবং খুব দ্রুত সমাধান করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।